বাঙালির সন্দেহ যেন কখনোই ভুল হতে পারে না, তারই প্রমাণ মিলল এবার ব্যাংককে রাফসান ও জেফারকে একসঙ্গে দেখে। হ্যাঁ ভিউয়ার্স, অনেক আগে থেকে চাউর হয়েছে প্রেম করছেন গায়িকা জেফার রহমান ও উপস্থাপক রাফসান সাবাব। বিষয়টি আরও বেশি ছড়িয়ে পড়ে যখন এই উপস্থাপকের বিয়ে বিচ্ছেদ হয়। এরপর দুজনেই এই বিষয়ে ছিলেন নীরব। তবে এবার আর চুপ থাকার উপায় নেই, কারণ সুদূর ব্যাংককে তাদের পাওয়া গেল ব্যক্তিগত সময় কাটাতে। শুধু তারাই নয়, সঙ্গে রয়েছেন জেফারের পরিবারের সদস্যরাও। দুজনেই তাদের ফেসবুকে বেশ সাবধানতার সঙ্গে আলাদাভাবে ছবি পোস্ট করেছেন, কিন্তু খুব একটা সামলাতে পারলেন না। শুক্রবার বাংলাদেশ সময় দুপুর 1:30টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে দেখা গেল। এদের রেস্টুরেন্টের ভেতরে দুজন পাশাপাশি বসে পছন্দের খাবার অর্ডার দিয়েছেন। তবে এ সময় রাফসান ও জেফার ছিলেন বেশ খোশ মেজাজে। রাফসান গ্রিন শার্ট আর জেফার পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা। দুজনে একসঙ্গে অন্তরঙ্গ হয়ে ছবি তুললেন, তবে সেগুলো আর ফেসবুকে আসেনি। তবে প্রবাসী বাংলাদেশের তোলা ছবিটি হাত ঘুরে এসেছে নেট মাধ্যমে। এদিকে শোবিজের অনেকেরই দাবি, রাফসান ও জেফার দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন। গুঞ্জন রয়েছে গোপনে তারা বিয়েও সেরেছেন। যদিও কেউই বিষয়টি নিয়ে এখনো প্রকাশ্যে মুখ খোলেননি। জানা গেছে, 2020 সালের অক্টোবরে চিকিৎসক সানিয়া ঈশাকে বিয়ে করেন রাফসান সাবাব। 3 বছর সংসারের পর চলতি মাসে এসে সম্পর্কের ইতি টানেন তারা। কলেজে পড়ার সময় উপস্থাপনায় যুক্ত হন রাফসান সাবাব।
দেখো, জেফার লজ্জা পেয়ে মরেই যাচ্ছে কেমন জানি।
হ্যাঁ, আমি।